প্রচার করতে যাচ্ছেন, কৃপা করতে যাচ্ছেন মহাপ্রভু। সেখানে গিয়ে তিনি কূর্ম বিপ্রের গৃহে আশ্রয় গ্রহণ করলেন। কূর্ম নামে এক ব্রাহ্মণ, তার গৃহে গিয়ে আমার মহাপ্রভু আশ্রয় গ্রহণ করলেন। আমাদের প্রসঙ্গ বাসুদেব বিপ্রের করুণ কাহিনী, যিনি যৌবনে ঈশ্বর আরাধনা করেননি, যিনি যৌবনে ইন্দ্রিয় তর্পণে গা ভাসিয়ে দিয়েছেন, তারাই জীবনের সব, তারাই একমাত্র আপনার জন, এই সিদ্ধান্তে তিনি ছিলেন সতত। কিন্তু তার হৃদয়ের এই যে ধারণা, সেই ধারণা মিথ্যে বলে প্রমাণ হলো যখন তার সর্বাঙ্গে গলিত কুষ্ঠ এলো। 500 বছর আগে কুষ্ঠ মানে বুঝতেই পারছেন, বনের মাঝে কেউ ফেলে দিয়ে আসতো, উন্নত কোনো চিকিৎসাও ছিল না।
ছিল না,
গলিত কুষ্ঠ পচে পচে পড়ে, দুর্গন্ধ, কীট হয়ে গেছে শরীরে, কুষ্ঠ হওয়ার কারণে কীট হয়ে গেছে। কয়েক মাস পুত্র কন্যা স্ত্রী সেবা করলো, তারপর তারা বসে সিদ্ধান্ত নিচ্ছে, মাকে বলছে কি করব তুমি বলো, আর কতকাল টানবো, সেবা করব, যদি মরে যেত বাবাও বাঁচতো, আমরাও বাঁচতাম, কি দুর্গন্ধ, কেউ তো আসে না, আশপাশ দিয়ে আত্মীয় স্বজন আসে না, আমরা এক ঘরে হয়ে গেছি, আর কত টানবো। হ্যাঁ, যাদেরকে এত আপনার বলে মা দিনের পর দিন সময় কাটাচ্ছ, সন্তানের দিকে তাকিয়ে থাকো, পথ দিকে তাকিয়ে থাকো, কবে আসবে মুখে আহার তুলে দেবে। সেই সকল সন্তানরাও তোমাকে কদিন টানবে যদি তুমি বিছানায় পড়ে যাও। সংসার কত বিচিত্রময়, মানুষ বুঝতে পারে যেদিন তার দেহ রথ অচল হয়ে যায়। সংসার যে কত বিচিত্র, এই সংসারটা খুব স্বার্থের জায়গা রে মা। শঙ্করাচার্য বলেছিলেন, যতদিন করে জন ধন উপার্জন, ততদিন বসে থাকে নিজ পরিজন, পরে যখন বৃদ্ধকালে জীর্ণ হয় দেহ, ডেকেও জিজ্ঞেস করে না কেহ। কেউ ভালোবাসে না বৃদ্ধ সময়টা, কেউ ভালোবাসে না গো। তোমার কেশ পাকিবে, দন্ত নড়িবে, সম্বল হবে তোমার লাঠি, পুত্র পরিজন সকলে বলিবে এ জঞ্জাল মরলেই বাঁচি। রথযাত্রায় গেলাম, রথের দড়ি ধরে টানলাম, উপলব্ধি হলো না, চিত্তে সেই ধারণা জাগলো না, অনুভব এলো না যে এই রথ আর আমার দেহ রথের মাঝে যে কোনো পার্থক্য নাই, অনুভব হলো না এই রথটা কি। যতদিন পর্যন্ত মানুষ তত্ত্ব না জানবে, তত্ত্ব থেকে সরে যাবে, ততদিন পর্যন্ত এই অনুষ্ঠান মানুষকে কখনো পরিবর্তনের সোপানে নিয়ে যেতে পারবে না। যে পুরীতে তিনটা রথ হয় প্রতি বছর, নবরথ, সেই রথে জগন্নাথ আরোহণ করেন। নব মানে নতুন, নতুন নতুন রথ হয় পুরীতে। পৃথিবীর আর কোন জায়গায় এভাবে প্রত্যেক বছর নবরথ হয় না। আর আচার অনুসারে রথকে রথযাত্রা অন্তে ভেঙ্গে ফেলা হয় না, একমাত্র পুরীতেই হয়। তৎকালীন সময়ে যারা এই রথযাত্রা উৎসব শুরু করার সময়ে ছিলেন, তাদের চিত্তে এই ধারণাটা জেগেছিল, তাদের চিত্তে এই অনুভবটা এসেছিল, এই রথ আর আমাদের এই দেহের মাঝে কোনো পার্থক্য নাই, দেহটাই রথ। তখনকার সময়ে যদি চিন্তা করতেন রাজা জমিদাররা হীরার রথ করতেন, কোনো ব্যাপার ছিল? এখনো যদি ভারত সরকার মনে করে যে সোনার রথ করব, হীরার রথ করব, কোনো ব্যাপার না।
মনে করে রথ করো,
কিন্তু প্রতি বছর অক্ষয় তৃতীয়াতে রথ নির্মাণের কার্য শুরু হয়।
রথ শুরু হয়
রথ অন্তে, অর্থাৎ জগন্নাথ যখন রথ থেকে নেমে যান, সেই রথটাকে ভেঙে ফেলা হয়।
অন্তে
এটাই হচ্ছে আসল দর্শন।
দর্শন
এই দেহটাই রথ। রথই হচ্ছে জীবাত্মা, রথের চালক বুদ্ধি, মন হলো লাগাম, ইন্দ্রিয়গণ ঘোড়া, রথের বিচরণ ক্ষেত্র হলো জগতের বিষয় ভূমি। বিষয় ভূমি হচ্ছে রথের বিচরণ ক্ষেত্র। পুরীতে রথ টানে ঘোড়া, দেহের ঘোড়া হলো ইন্দ্রিয়, রথের ঘোড়া টানে দড়ি, দেহের দড়ি হলো মন। এই যে আমি রথযাত্রায় আপনাদের সঙ্গে ছিলাম, কে কার আগে দড়ি ধরে টানবে, কে কার আগে দড়ি ধরবে, ও মা, দড়ি ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, দড়ি ধরে টেনে আপনাকে নেয়ার কথা শাস্ত্র বলছে। হ্যাঁ, দড়িটা কি? দড়ি কি চিনলাম না, দড়ির তত্ত্ব জানলাম না, কে কার আগে দড়ি ধরবো। এই দড়ি হলো মন। মনটাকে টেনে রাখো। মন হচ্ছে চঞ্চল পাগল মন। মন রে মন কেন এত কথা বলে, আমি বাকি আমার মনটা বাকি আজও পারলাম না আমার মন রে বুঝাইতে। মন রে আমি যত চাই রে বুঝাইতে, মন শুধু চায় রঙ্গের ঘোড়া দৌড়াইতে। মন খুবই চঞ্চল, মনকে বশীভূত করা, অর্জুন গোবিন্দকে আর্তনাদ জানাচ্ছেন, বায়ুকে বশীভূত করার থেকেও কঠিন। গোবিন্দ সমাধান দিলেন, ক্রমশ অভ্যাস আর বৈরাগ্যের দ্বারা মনকে একটু বশীভূত করা যায়।
মনকে করা যায়।
এই মনটাকে টেনে রাখো।
রাখো।
পুরীতে রথ টানে ঘোড়া,
পুরীতে ঘোড়া,
রথ হলো ঘোড়া, দেহটা রথ, দেহ রথের চালিকা শক্তি ঘোড়া হলো ইন্দ্রিয়। ইন্দ্রিয় 10টা, 5টা কর্মেন্দ্রিয়, 5টা জ্ঞানেন্দ্রিয়। চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক, হাত, পা, মুখ, পায়ু, উপস্থ, এই হলো 10টা ইন্দ্রিয়। ইন্দ্রিয়গণ হচ্ছে ঘোড়া। তো ইন্দ্রিয়গণ আমাদের এই দেহ রথটাকে কি করছে? দুর্দান্ত গতিতে নিয়ে যাচ্ছে, এইদিকে ওইদিকে নিয়ে যাচ্ছে। এবার ঘোড়া যতই দ্রুত গতিতে চলুক না কেন, লাগামটা যদি ঠিকভাবে টানা যায়, দড়িটা যদি টেনে রাখা যায়, দড়ি যদি ঠিকভাবে, লাগামটা যদি ঠিকভাবে টানা যায়, তাহলে ঘোড়া কি দুর্দান্ত গতিতে যাবে? এই জন্য মন হলো তার দড়ি। মনটাকে যদি কেউ টেনে রাখতে পারে, তাহলে ইন্দ্রিয় রূপ ঘোড়া এত দুর্দান্ত গতিতে যাবে না কোথাও। বুঝলে? শুধু দড়ি দড়ি টানা নয় রে মা, এইখানে গিয়ে উপলব্ধি করা। আজকাল এত সহজ আমরা বিষয়টাকে সবার কাছে প্রচার করছি যে দড়ি ধরলেই তোমার আর জন্ম হবে না। কত দড়ি ধরলাম, কত দড়ি প্রণাম দিলাম, টানলাম, কই অবস্থার পরিবর্তন হলো না কেন? আহার শুদ্ধি ভাব এলো না কেন? গুরু বৈষ্ণব ভগবানের শ্রদ্ধা প্রীতি এলো না কেন? অসৎ সঙ্গের লালসা হৃদয় থেকে গেল না কেন? কারণ আমরা তত্ত্ব বুঝি না। One who knows the transcendental nature of my appearance and activities does not upon leaving this body take his birth again in this material world by eternal abode. Arjun said, Almighty Creator Krishna Srimad Bhagavad Gita 4 chapter 9 verse. ভগবান বলছেন তত্ত্ব জানো, তত্ত্ব জানলেই ত্যক্তা দেহম পুনর্জন্ম নয়তি মামিতি সর্জুন। তত্ত্ব না জানলে হবে না। দড়ি ধরা মানে মনটাকে টেনে রাখো। এই যে কলা ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে রথে, এই কলা মানে আইট্টা কলা, সবরি কলা, সাম্পা কলা, মোহনভোগ ইত্যাদি নয়। এই কলা মানে দেহ কলা। দেহ কলাটাকে জগন্নাথের চরণে দাও, লুটিয়ে দাও, উৎসর্গ করো। আমার মন দিলাম না, দেহ দিলাম না, কিচ্ছু দিলাম না জগন্নাথের চরণে, আর সাম্পা কলা দিলাম এক সরি, কি লাভ হবে গো? কি লাভ হবে? কলা উৎসর্গ করো, আর দেখবে কলা ধরা নিয়ে মারামারি, কে কার আগে কলা ধরবে, লুট ধরা নিয়ে মারামারি, এমন ভাবে ঢিল দেয়া হয় লুট নাকে মুখে চকে। আর কিছু লোক দেখবে লুট গাও, লুট গাও, লুট না গাইলে হইতো না। পাঠ শেষ হয়ে গেছে, এক ব্যক্তি এসে বলে পাঠ হলো না। আমার এক জায়গার ঘটনার কথা বলছি। আমি বললাম কেন বাবা পাঠ হয়নি? কি পাঠ করলেন, লুট গাইলেন না? উরি বাপ রে বাপ, লুট গাওয়া হয়নি এই জন্য পাঠ হয়নি।
আমার গান গাইছে, আমার সারা জীবন ভরা হইল না লুট ধরা। আমি বাবার গানের পরে বললাম, বাবা জীবনে একবারও কি তেল লোয়া ধরেন নাই, বাতাসা ধরেন নাই, কলা ধরেননি, কমলা ধরেননি? আবার লুট ধরলে বলবে, হে রে শিউলির মা, তুই বড় ভাগ্যবতী, লুট ধরছস, লুট লুট। সারা জীবনের মাঝে কি লুট ধরেননি? কয় ধরছি। আমি কই তাহলে আপনি যে গান গাইতেছেন কেন্দে কেন্দে সারা জীবন ভরা হইল না লুট ধরা? এবার টেক্সি আর কথা কয় না। কোন লুট? হ্যাঁ, নামের লুট। আসলে মুসল নাই ঢেকি গড়ে চাদুয়া। এক জায়গায় পাঠে গেছি, নাম বলবো না, আমি কাউকে ছোট করতে চাই না। 10 কেজি বাতাসা নিয়ে আসছে এক মা, আর কন্যা যে গুসাই আইয়া কয়, নাতিটার ওজন 10 কেজি হইয়া গেছে গা, আগেই চিল্লাইছি দিয়া দে দিয়া দে, মানসিকটা দিয়া দে, যত ওজন বাড়বো বাতাস আরো ওজন বাড়বো। শুনলো না ফুলাডায়, এখন 10 কেজি লইয়াইছি, কোথায় কোথায় লইয়াইতেছে, লইয়াইতে পারে না। নেইন লুট নেই, সাবধান, মাইকে আমার নামটা কইেন, 10 কেজি বাতাসা দিতেছি। লুট দিতে আসছে। লুট না দিলে কীর্তন হয় না, পাঠ হয় না। লুটের যে তত্ত্ব কেউ জানলো না। হরিদাস ঠাকুর যে নামের আচার্য, জগতে লুটকে প্রতীক রেখে যে নামরূপ লুটকে গ্রহণ করার জন্য সিদ্ধান্ত দিয়ে গেলেন, সে হরিদাসকে জানলাম না, বুঝলাম না, জপমালা নিলাম না, হরি নামের সঙ্গে সম্বন্ধ নাই। আর আইসা লুট ধরার জন্য নাকে মুখে চোখে ঢুল দিয়ে দিচ্ছি, পায়ে পড়ছে, নাকে পড়ছে, মুখে পড়ছে, চোখে পড়ছে, কে কার আগে লুট ধরবে? হরিবল হরিবল বলে। তত্ত্ব জানো, দেহ কলাকে জগন্নাথের চরণে উৎসর্গ করো, এটাই হলো কলা দেওয়ার তাৎপর্য। দড়ি মানে মন, মনটাকে টেনে রাখো। ইন্দ্রিয় হচ্ছে ঘোড়া, সারথিটাকে, পুরীতে যে রথের সারথি, পুরীর রথের সারথির নাম রয়েছে, যার নাম হচ্ছে দারুক। দেহ রথের সারথি হলো বুদ্ধি। বুদ্ধিটাকে যদি পরিচালনা ঠিকভাবে করা যায়, মন রূপ দড়িটাকে, মন রূপ লাগামটাকে যদি টেনে রাখা যায়, ইন্দ্রিয় রূপ ঘোড়া যতই ছুটাছুটি করুক চলতে পারবে না, ওই দেহ রথটা ঠিক জায়গায় যাবে। রথে জগতের নাথ উঠলেন। তিনটা রথ পুরীতে, প্রথমে বলরামের রথ, বলরামের রথের নাম তালদশ কিংবা হলদশ, রথের চাকা 14টি, রথের সারথির নাম মাতলি। 14 চাকা মানে তত্ত্বগত দিক থেকে 14টা ভুবন, ভাগবতে আছে এগুলো ব্যাখ্যা, 14 ভুবনের ব্যাখ্যা।
সর্বপ্রথম বলরাম, গতকাল বলেছিলাম বলরামই নিত্যানন্দ হয়ে এলেন। নিতাই কৃপা না হলে সংসারে আসক্তি কোনোদিন যাবে না। আমাদের সর্বপ্রথম নিতাই গৌর। একবার বৃন্দাবনে গেল, নিতাইও নাই গৌরও নাই, জয় রাধে জয় রাধে জয় রাধে। নিতাই গৌর শেষ, জয় রাধে জয় রাধে জয় রাধে। না, নিতাই গৌরকে পাশ কাটিয়ে হবে না। নিত্যানন্দ পাশ কাটিয়ে যাওয়ার বহুবার বহুজন চেষ্টা করলেন, কোনোদিন কৃষ্ণ প্রেম প্রাপ্তি হলো না। এমনকি আমাদের ষড়গোস্বামী পদের অন্যতম গোস্বামী নিত্যানন্দ পাশ কাটিয়ে, গুরু আনুগত্য পাশ কাটিয়ে মহাপ্রভুর নৈকট্যে গিয়েছিলেন। অদ্বৈত নিকেতনে শান্তিপুরে দুইবার মহাপ্রভু তাকে ফিরিয়ে দিলেন, ভর্ৎসনা করে বলেছিলেন, স্থির হইয়া ঘরে যাও, না হইও বাতুল, ক্রমে ক্রমে পায় লোক ভব সিন্ধু কুল। যাও ঘরে যাও, ঘরে ফিরে যাও। নিত্যানন্দ কৃপা হলো পানিহাটিতে, সাধু সেবা হলো, স্বরূপ দামোদরের চরণ আশ্রয় হলো, গৌরাঙ্গ কৃপা হলো। নিত্যানন্দ স্বপ্নে আবিষ্ট হয়ে নরোত্তম দাস ঠাকুর প্রেম প্রাপ্তির জন্য পদ্মায় স্নান করেছিলেন, যে মহাপ্রভু তোমার জন্য প্রেম সঞ্চয় করে রেখে গিয়েছেন, নিত্যানন্দ কৃপা না হলে হবে না। এজন্য কবে নিতাই চাঁদ মোর করুণা করিবে, সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে। নরোত্তম দাস ঠাকুর লিখলেন, আরো জানালেন, বিষয় বাসনার মুখে তুলে দিয়া চাই, নগরে মাগিয়া খাইব গাইব নিতাই। এই বলরামই নিত্যানন্দ। হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধর নিতাই এর পায়। বলরাম গুরুতত্ত্বের আধার, কৃপার আধার। তত্ত্বদ্রষ্টা গুরুদেব কৃপা করলেন, ভক্তির বীজ দিলেন। সুভদ্রা যুগমায়া ভক্তি তত্ত্ব, এই জন্য দুর্যোধনের সঙ্গে গোবিন্দ বিয়ে দিতে সুভদ্রাকে দিলেন না। দুর্যোধন কলি, সুভদ্রা ভক্তি তত্ত্ব মিশবে না, জলতল একসঙ্গে মিশতে পারে না, এই জন্য পালিয়ে যেতে সহায়তা করলেন। কারণ অর্জুন কৃষ্ণ তত্ত্ব, তত্ত্বগত দিক থেকে ব্যাঘাত হবে, রসতত্ত্বে ব্যাঘাত হবে। বলরাম চেয়েছিলেন গদাযুদ্ধের ছাত্র দুর্যোধনের হাতে সমর্পণ করবেন, কিন্তু কৃষ্ণ দিলেন না। তত্ত্বের এখানে সম মিল রাখলেন। আরেকটা লীলাগত কারণ আছে, সমুদ্র একবার সুভদ্রার রূপে আকৃষ্ট হয়ে ধাবিত হয়েছিল, দুই ভাইদের মাঝখানে সুভদ্রাকে আড়াল করে সুরক্ষা দিয়েছিলেন। এবং এই তত্ত্বের মাধ্যমে, এই জগন্নাথের এই বিগ্রহ বিন্যাসের মাধ্যমে একটা মেসেজ দিচ্ছে জগৎকে, সর্বদা ভাইয়েরা তার বোনকে সুভদ্রার মতো আদর যত্ন করে দুই বাহুর মাঝখানে স্থাপন করে সারা জীবন রাখবে, স্নেহ করবে, ভালোবাসবে, আদর করবে, যত্ন করবে। কারণ ভাই বোনের সম্বন্ধ, এই সম্বন্ধ অনন্তকালের সম্বন্ধ। অনন্তকাল মানে এটা একটা জাগতিক শব্দ। যদি পরমার্থের দিক থেকে আমরা বিচার করি তাহলে এই জগতেই সব সম্বন্ধ চলে যায়, একমাত্র ভক্তি ভক্ত ভগবানের বিনাশ নাই। অর্থাৎ এই সম্বন্ধটা, এটা আমি সামাজিক ক্ষেত্রের কথাটা বললাম, এই সম্পর্কটা যুগ যুগান্তরের। এই জন্য দেখবে ভ্রাতৃদ্বিতীয়া তিথিতে ছড়া কাটা হয়, ভাইয়ের কপালে দিলাম ফুটা, যমের দুয়ালে পড়লো কাটা, যম দেয় যমুনা দেয় যমকে ফুটা, আমি দিলাম আমার ভাইকে ফুটা। মানে অনন্তকাল যেন ভাই বোনের সম্বন্ধটা টিকে থাকে। এটা একটা ভগিনীর মনের উচ্ছ্বাস, জড় সিদ্ধান্ত, জড় একটা বাসনা। এই জন্য দুই ভাইয়ের মাঝখানে সুভদ্রা, এটা লীলাগত তত্ত্বগত দিক থেকে যোগমায়া, যোগমায়াকে কেন্দ্র করে লীলা বিলাস সম্পাদন করেন ভগবান। সুভদ্রা যোগমায়া তত্ত্ব, ভক্তি তত্ত্ব। এই সুভদ্রার রথের নাম দর্প দলন। ভক্তি যদি উদয় হয় দর্প দূর হয়ে যায়, মানে অহংকার দলন হয়। রথের উচ্চতা 31 হাত, রথে 12টা চাকা, 12 চাকা মানে 12 মাসের প্রতীক। 12টা মাস তুমি ভজন করো। গুরুদেব তোমায় কৃপা করেছেন, ভক্তির বীজ দিয়েছেন, তুমি অঙ্কুরিত করার জন্য 12টা মাস ভজন করে যাও। ওই ভক্তি যখন চিত্তে আসবে, প্রেমের যখন উদয় হবে, তখন কৃপা করে জগন্নাথ আবির্ভূত হবেন তোমার চিত্তে। এরপরে দেখবেন বিগ্রহ বিন্যাসে জগন্নাথ, জগন্নাথের রথের নাম নন্দীঘোষ কিংবা কপিধ্বজ। রথে 16টা চাকা, 16 চাকা মানে 10টা ইন্দ্রিয়, 6টা রিপুর প্রতীক। 10টা ইন্দ্রিয় আমরা জানলাম, 6টা রিপু মানে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এগুলোকে যে দমন করতে পারে তার নাম পরন্তপ। এগুলো শত্রু আমাদের, এই শত্রুকে দমন করতে যিনি সমর্থ তিনি পরন্তপ। এই জগন্নাথের রথ যখন নির্মিত হয়, কাঠ নেওয়া হয় 206টা।
6টা।
বিজ্ঞান গবেষণা করে দেখেছে আমাদের যে শরীর, আমাদের যে দেহ, এই দেহের মাঝে হাড় রয়েছে 206টা, 206টা হাড়। দেখুন এই রথ আর এই রথের মাঝে পার্থক্য নাই। রথে উঠলেন জগন্নাথ।
জগন্নাথ
যারা কোনোদিন মন্দিরে যায় না ভগবানকে প্রণাম দিতে, তারাও যেন ভগবানের কৃপা থেকে বঞ্চিত না হয়।
প্রণাম দিতে
তাই আজ জগতের নাথ জগদীশ্বর মন্দির ছেড়ে রাজপথে এলেন আমাদেরকে দর্শন দিয়ে কৃপা করার জন্য। এই জন্য যাত্রা, যাত্রা মানে গতি।
যাত্রা
যাত্রা মঞ্চে দেখবে দুইটা পথ থাকে, একটা প্রবেশ পথ আর একটা প্রস্থান পথ। প্রবেশ জন্ম, প্রস্থান মানে মৃত্যু।
প্রবেশ
মনুষ্য জীবনেরও দুটো পথ, একটা প্রবেশ আর একটা প্রস্থান। মানুষ প্রবেশ করে রাজা হয়ে যায়, রানী হয়ে যায়, ভুলে যায়, একদিন তাকে প্রস্থান নিতে হবে। ভালো করে বুঝবে, না বুঝলে রথ বুঝবে না, রথযাত্রা সম্পর্কে তত্ত্ব জানতে পারবে না যদি অনুভব না আসে। জগন্নাথ আজ রাস্তায় নামলেন,
নামলেন।
কোথায় যাবেন? গন্তব্যটা কোথায়? গতি কোথায়? সুন্দরাচল, নীলাচল থেকে সুন্দরাচলটা লীলাগত দিক থেকে মাসির বাড়ি গুন্ডিচার প্রাঙ্গণ, তত্ত্বগত দিক থেকে এটা হলো বৃন্দাবন। কে জানালেন এই তত্ত্ব? আমার মহাপ্রভু না আসলে এই তত্ত্ব কেউ জানতো না। মহাপ্রভু জানালেন সুন্দরাচলটা হলো অভিন্ন বৃন্দাবন। ঐশ্বর্যের দামে ভগবানের মন বসে না, তার মনটা পড়ে থাকে সর্বদা প্রেমের ভূমি, রসভূমি। রসরাজির মন পড়ে থাকে রসের আলোয় বৃন্দাবনে। এই জন্য আজ মধুময় শ্রী বৃন্দাবনে আমাদের প্রত্যেকেরই আমাদের গন্তব্য, আমাদের যাওয়া, এই জন্যই সাধনা, এই জন্যই মনুষ্য জীবন প্রাপ্তি। যাবেন বলে দেখবে গুন্ডিচা প্রাঙ্গণ, অর্থাৎ এই হৃদয় ভূমি মার্জন হচ্ছে। গোপিকারা দেখবে মার্জন করে, আমরাও দেখবেন রথযাত্রার আগে গুন্ডিচা মার্জন করি। অর্থাৎ এই চিত্ত যতদিন পর্যন্ত মার্জন না হবে, হৃদয় যতদিন পর্যন্ত মার্জন না হবে, জগন্নাথ হৃদয়ে সে হৃদয়ে কখনো আবির্ভূত হবেন না। হৃদয় ভূমি মার্জন হলো, রসরাজ রসভূমিতে পদার্পণ করবেন, এটা হচ্ছে রসতত্ত্ব। লীলা তত্ত্বটা কি? লীলা তত্ত্বটা হলো ইন্দ্রদ্যুম্নের স্ত্রী গুন্ডিচা, তার একটা কামনা ছিল জগন্নাথের প্রতি সন্তান রূপে প্রাপ্তির কামনা। ইন্দ্রদ্যুম্ন প্রার্থনা করেছিলেন জগন্নাথের কাছে। জগন্নাথ যখন বললেন, কি চাও তুমি আমার কাছে ইন্দ্রদ্যুম্ন? বর চাও। ইন্দ্রদ্যুম্ন বললেন, প্রভু যদি বর দিতে হয় আমার তোমার প্রতি মতি থাকুক, আমার 18 পুত্রের যেন মৃত্যু হয়। ইন্দ্রদ্যুম্ন রাজার পুত্র কয়জন ছিলেন? 18 জন। যে আমার 18 পুত্রের যেন মৃত্যু হয়ে যায়, আমি যেন নিঃসন্তান হয়ে যাই। কেউ পারবে না কি এমন বর চাইতে ভগবানের কাছে? আমাদের তো 4টা সন্তান, 2টা সন্তান, 5টা সন্তান, আমরা বলি সন্তান কার? ভগবানের। আমার গুরুদেবও একটা পাঠে বলেছিলেন সবাইকে, সন্তান কার?